Hello students, welcome to A to Z PARIKSHA। তো আজকে কিন্তু চলে এসেছি পিএসসি মিসেলেনিয়াস মেইনস এর প্রিপারেশন ডেসক্রিপটিভ বেঙ্গলি, ঠিক আছে? ডেসক্রিপটিভ বেঙ্গলির কিন্তু যেখান থেকে তোমরা ছাক্কা দশ নাম্বার কিন্তু তুলে ফেলতে পারবে সেরকম একটা টপিক নিয়ে কিন্তু চলে এসেছি। আজকে আমরা ক্লাস করব হলো এক কথায় প্রকাশ, ঠিক আছে? আজকে আমরা প্রত্যেকটা এক কথায় প্রকাশ দেখব। তো দেখার আগে একটা কথা বলে রাখি, A to Z PARIKSHA থেকে কিন্তু তোমাদের জন্য এই ব্যাচটা কিন্তু লঞ্চ করা হয়েছে, যেখানে তোমরা কিন্তু এই সমস্ত কিছু পেয়ে যাবে যেটা কোনো বইতেও তোমরা পাবে না। আর ইন ফিউচার যে কোনো এক্সামের জন্য এগুলো তোমাকে যা হেল্প করবে, তুমি শুধু একবার একটু সময় করে দেখে নাও তোমরা কি কি পাবে। সারমর্ম পাবে একশো পঞ্চাশটা সমাধান সহ পিডিএফ, বঙ্গানুবাদ আড়াইশোটা সমাধান সহ পিডিএফ, কোনো বইতে কিন্তু এগুলো অ্যাভেলেবেল থাকবে না। প্রতিবেদন রচনা একশোটা, দুশো পঞ্চাশ থেকে দুশো আশি শব্দ, অশুদ্ধি সংশোধন, এক কথায় প্রকাশ, প্রবাদ প্রবচন, এগুলো কিন্তু পেয়ে যাবে। ইংলিশ ডেসক্রিপটিভ পিকে দে সরকারের সল্ট পাবে, এক্সারসাইজ, ঠিক আছে, অনুশীলনীর যেগুলো থাকে সেগুলোর, যেমন ট্রান্সলেশন আছে একশো বারোটা, ঠিক আছে, পিকে দে সরকারের অনুশীলনীতে তার সলিউশন পাবে। পিকে দে সরকারের অনুশীলনীতে প্রেসি আছে একশোটা, তার সলিউশন পাবে, যেটা কোনো বইতে পাবে না। আড়াইশোটা আরো এক্সট্রা তোমাদের দেওয়া হবে প্র্যাকটিস করার জন্য, দেড়শোটা আরো এক্সট্রা দেওয়া হবে প্র্যাকটিস করার জন্য, রিপোর্টস দেওয়া হবে একশোটা, দুশো কুড়ি থেকে আড়াইশো শব্দের মধ্যে, ঠিক আছে। এবারে আমাদের যে আগে যে ইবুক গুলো অ্যাভেলেবেল ছিল ডেসক্রিপটিভ বাংলা ইংলিশের জন্য, সেই ইবুক গুলো যারা নিয়েছো তারা যেই পেমেন্টটা করে নিয়েছো সেটা কিন্তু এখান থেকে মাইনাস হয়ে যাবে, ঠিক আছে। তোমাদের সপ্তাহে দুদিন করে নোট দেওয়া হয়, তোমাদের কিন্তু এক্সামেরও ব্যবস্থা রয়েছে। তো যারা যারা ডেসক্রিপটিভ বাংলা ইংলিশের এই নোটসগুলো মনে করছো তোমাদের এক্সামের জন্য প্রয়োজন বা ইন ফিউচারে কোনো এক্সামের জন্য প্রয়োজন, তোমরা কিন্তু এই নোটসগুলো চাইলে নিয়ে নিতে পারো। নিয়ে নিলে কোনো লস হবে না, এইটুকু বলতে পারি, ঠিক আছে। কারণ এত এই প্রাইসে এত কিছু, এত ম্যাটেরিয়ালস যেটা তোমার ইন ফিউচার যে কোনো এক্সামের জন্য কাজে লাগবে, একবার নিয়ে নিলে শুধু যত্ন করে রেখে দেবে, আর কোনো চিন্তা করতে হবে না, ঠিক আছে। চলো এবার ক্লাসটা শুরু করছি। আর এইটা সম্বন্ধে যদি আরো কোনো ডিটেলস জানার থাকে, স্ক্রিনে তোমরা নাম্বার দেখতে পাচ্ছ, সেই নাম্বারে যোগাযোগ করো, হোয়াটসঅ্যাপ করো, কল করো, করে সমস্ত ডিটেলস জেনে নিয়ে কিন্তু তোমরা এটা ডিটেলসটা দেখে নিতে পারো। দেখো রয়েছে হলো এক কথায় প্রকাশ। প্রথমটা কি বলেছে? প্রথমটা বলেছে যে অগ্রে যে গমন করে, ঠিক আছে, বলেছে অগ্রে যে গমন করে, তাহলে এটাকে কি বলা হয় এক কথায়, মানে একটা ওয়ার্ডে কি বলা হয়? বলা হয় অগ্রগামী। কি বলা হচ্ছে? অগ্রগামী। নেক্সট, অণুকে দেখা যায় যার দ্বারা, অণুবীক্ষণ। নেক্সট, অতর্কিত অবস্থায় আক্রমণকারী, অতর্কিত অবস্থায় আক্রমণকারী, এটা কি হবে? আততায়ী। অতি কষ্টে যা নিবারণ করা যায়, অতি কষ্টে যা নিবারণ করা যায়, এটাকে কি বলে? দুর্নিবার।
অতিথি আপ্যায়ন, অতিথি আপ্যায়নকে বলা হয় আতিথ্য। অতীত কাহিনী, অতীত কাহিনী ইতিহাস, অতীত কাহিনী ইতিহাস। অধিক উক্তি, অধিক উক্তিকে কি বলে? অত্যুক্তি। অধিক উক্তিকে বলা হয় অত্যুক্তি। অনুকরণ করার ইচ্ছা, খুব ভালো করে এটা মনে রাখবে, ঠিক আছে? অনুকরণ করার ইচ্ছা, এটাকে বলা হয় অনুচিকিৎসা, ঠিক আছে? অনুচিকিৎসা, অনুকরণ করার ইচ্ছাকে বলা হয় অনুচিকিৎসা। আর অনুকরণে ইচ্ছুক সেটাকে কি বলা হয়? অনুচিকিৎসু, ঠিক আছে? সেটাকে বলা হয় অনুচিকিৎসু। অপকার করার ইচ্ছা, অপকার করার ইচ্ছাকে কি বলা হয়? অপচিকিৎসা, ঠিক আছে? অপকার করার ইচ্ছাকে কি বলা হয়? অপচিকিৎসা। নেক্সট দেখো, অনুসন্ধান করার ইচ্ছা, সেটাকে কি বলে? অনুসন্ধিৎসা। অনুসন্ধান করার ইচ্ছাকে বলে অনুসন্ধিৎসা। অবশ্যই যা হবে তাকে কি বলে? অবশ্যম্ভাবী। অবশ্যই যা হবে তাকে বলে অবশ্যম্ভাবী। অরিকে, অরিকে দমন করে যে, হুম, অরিকে দমন করে যে, তাকে বলে অরিন্দম। নেক্সট, অসুয়া নেই এমন নারী, অসুয়া নেই এমন নারী তাকে বলে অনুসুয়া। অক্ষির অগোচর, হুম, অক্ষির অগোচর তাকে বলে পরোক্ষ। অক্ষির সম্মুখে প্রত্যক্ষ। অক্ষির সমীপে সমক্ষ, ঠিক আছে? এগুলো কিন্তু প্রত্যেকটা তোমরা একদম মুখস্থ করে ফেলবে। নেক্সট দেখো বলেছে অগ্রপশ্চাৎ না ভেবে যে কাজ করে তাকে কি বলে? অ অবিমৃষ্যকারী।
ঠিক আছে, অবিমৃষ্যকারী, অবিমৃষ্যকারী, অগ্রপশ্চাৎ না ভেবেই যে কাজ করে। অগ্রে জন্ম যার, তাকে বলে অগ্রজ। আজকে আমরা পঁচিশটা মতো করব। অন্য উপায় নেই যার, অন্য উপায় নেই যার, তাকে কি বলে? অনন্য উপায়। ঠিক আছে, অন্য উপায় নেই যার, তাকে কি বলে? সরি সরি তাকে বলে হলো অনন্য উপায়। অন্য কাল, অন্য কালকে কি বলে? কালান্তর। অন্য কাল কালান্তর। অন্য কারো প্রতি আসক্ত হয় না যে নারী, তাকে বলে কি? অনন্যা। অন্যদিকে মন নেই যার, তাকে বলে অনন্য মনা। অন্য দেশ, অন্য দেশ কি হবে? দেশান্তর। অন্য ভাষায় রূপান্তরিত, এটা কি হবে? অনুদিত। ঠিক আছে, তো আজকে কিন্তু তোমাদের জন্য পঁচিশটা এক কথায় প্রকাশ দিলাম। যদি ক্লাসটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, ঠিক আছে? কোন টপিকের ওপর ক্লাস তোমরা চাইছো, কোন টপিকের ওপর তোমরা ওয়ান লাইনার চাইছো, এগুলো একটু আমাকে কমেন্টে সাজেস্ট করো, সেইভাবে কিন্তু আমি তোমাদের জন্য প্র্যাকটিস সেটগুলো তৈরি করব, ঠিক আছে? তোমাদের মিসলেনিয়াস জিএস এর ফিফটি মার্কসের কিন্তু প্র্যাকটিস সেট আসছে, তো তোমাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমি সেটগুলো তৈরি করার চেষ্টা করব যে তোমাদের কোন পার্টটা উইক রয়েছে, কোন পার্টের উপর ওয়ান লাইনার দিলে তোমাদের হেল্প হবে, ঠিক আছে? আর বাংলা ইংলিশ এগুলোর ডেসক্রিপটিভের ক্লাস তো আসছে, যারা প্রিভিয়াস গুলো দেখোনি একটু প্লেলিস্ট চেক করে নিও, ঠিক আছে? তো আজকের মতো এখানে শেষ করছি, নেক্সট ক্লাসে আবার তোমাদের সঙ্গে দেখা হবে, কথা হবে। আজকের মতো এইটুকুই, thank you.